ভাই রে ভাই, শত জন্ম বাদে আমি আজকে তোমাদের কাছে মোডাল দেখাতে এসেছি, শত বছর বাদে। আগেরবার এমনও গেছে দিন, আমি এই যে আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, 700 না কত পিস, কত পিস ভাই, 700 না ওরকম টাইপ না, ওরকম টাইপের কালেকশন এনে তোমাদের কাছে আমি ভিডিও করেও দেখেছি যে আমি এত পিস কালেকশন, সেই কালেকশন আবার ভিডিও দিচ্ছি আজকে, তাও আর মোডালের মধ্যে। কোয়ালিটি একই রেখেছি, কিন্তু দামটা অনেক রিজনেবল। শাড়ি যতদিন রয়েছে কালারও ততদিন রয়েছে, ঠিক আছে। মোডাল আমার থেকে বহু মানুষে নিয়েছে, সবাই জানো। ফুল শাড়িটা আমি একবার দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। টোটাল শাড়িটা আঁচল যাচ্ছে, আর এটা যাচ্ছে শাড়িটার প্রিন্টটা। টোটাল শাড়িটাতে তোমরা এই প্রিন্টটাই পাচ্ছ, দুটো পাড়ি সেম টু সেম থাকবে। শাড়িটার যে কোয়ালিটি কি দিচ্ছি সেটা কিন্তু হাতে না পেলে বুঝতে পারবে। এইটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে কোয়ালিটিটা দিচ্ছি, যেটা আমি এক টাইমে 500 কত টাকায় সেল করেছি, সেম কোয়ালিটি দিচ্ছি আমি আজকে, সেম টু সেম। আবার বলে দিচ্ছি, সেম টু সেম কোয়ালিটি। দামটা শোনার পর অনেকেরই মাথায় বজ্রপাত পড়বে, তাই আগে থেকেই বলে দিলাম কোয়ালিটি সেম টু সেম দিয়েছি। এরপরে এই কালেকশন আসবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু হ্যাঁ আমি কিন্তু লাস্ট বাজারে দিয়ে গেলাম। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তোমাদের এরকম প্রিন্টে থাকছে। চলো নেক্সট কালারে চলে যাই, পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিলাম। আবার চ্যালেঞ্জ করছি, সেম কোয়ালিটি দিচ্ছি যেটা আগের বার দিয়েছি, সেম কোয়ালিটি। চলো এই কালারটা আমি পরেছিলাম আগের বার রেড কালার, সেই রেড এখন আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও। আগের বার যে কত মোডাল সেল করেছি, মোডাল মানে পচিয়ে দিয়েছিলাম আমি আগের বার, সেই মোডাল আবার নিয়ে এসেছি। আর সব থেকে ভাইরাল কালার মানে প্রিন্টটাই আমি আজকে মানে তোমাদের কাছে দেখাচ্ছি। চলো নেক্সট কালার পেস্তা গ্রিন। কিন্তু এইটুকু বলি, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, এক একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না, তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না, ঠিক আছে। অপশন দেবে, যে একটা নেবে সে দুটো অপশন দেবে, যে দুটো নেবে সে তিনটে অপশন দেবে বা চারটে অপশন দেবে, ওকে। এইটুকু বারবার রিকোয়েস্ট করলাম। চলো ফুল শাড়িটা দেখে নেবে, এটা আছে পার্পেল কালার, যে কোনো একটা কালার নিয়ে নাও, সবকটা কালারই এক্স বার্কার এক রয়েছে, শুধু তোমাদের নেওয়ার অপেক্ষায় রয়েছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিন কালার। এই কালারটার কথা কি তোমরা যারা আমাকে অনেকদিন ধরে চেনো তাদের হয়তো মনে পড়বে যে এই কালারটা আমি দিয়ে উঠতে পারতাম না, এত পরিমাণে ভালোবাসা পেতাম, এত পরিমাণে। এই রিয়া, পিউ এরাই কিন্তু বুকিংটা নিত। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, সি the colour. এই ব্ল্যাক লাভাররা কোথায় আছো গো, জলদি নিয়ে ফেলো। আর এই কালেকশনটা এইটুকু বলতে পারি, এখন যে মোডাল উঠেছে বিচ্ছিরি রকমের গরম লাগে, ঠিক আছে, কিন্তু এখন আমি তোমাদের যে মোডালটা দিচ্ছি, সারাদিন পরে থাকো, ঘোরো ফেরো, অ্যাজ your wish, যা খুশি করো, একটুও গরম লাগবে না, ফিলই হবে না একটা শাড়ি পরে রয়েছে এতটা। আমি আবার বলছি, অ্যাকচুয়ালি যে মোডাল কোয়ালিটি সেই কোয়ালিটি তোমাদের আজকে দিচ্ছি, ওকে। আবার চ্যালেঞ্জ করেই বলছি কথাটা। চলো এই যাচ্ছে কালারটা একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এই কালারটা খুব মিষ্টি, একদম তোমাদের যাচ্ছে হট, সরি হট পিঙ্ক না, বেবি পিঙ্ক।
বেবি পিঙ্ক কালারের মধ্যে প্রিন্ট কিন্তু সব একই পাচ্ছ, শুধু কালার আলাদা পাচ্ছ। তো কালার কিন্তু অপশন দিয়ে বুকিং করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি পার্পল কালার, ফার্স্ট যে কালারটা দেখেছিলাম ওটার মধ্যে কিন্তু সিমিলার রয়েছে, ওটা ডার্ক এটা লাইট। তো যদি যাদের ওটা পাচ্ছ না তাদের বলবো আমি এটা নিয়ে নিও, এটা অনেকটা ল্যাভেন্ডার টাইপস এর রয়েছে। আর যারা এটা পাচ্ছ না তারা ওটা নিয়ে নিও, খুবই সুন্দর ইউনিক কালার রয়েছে, এসএস নিয়ে বুকিং করবে। আচ্ছা, আগে যেটা রেড দেখেছিলাম ওটা কিন্তু মেরুনিশ রেড, আর এটা হলো পাক্কা রেড কালার, মানে একদম যে রেডটা হয় সেই রেডের মধ্যে যাচ্ছে। চলো এই যাচ্ছে কালারটা। ফার্স্ট যে ভিডিওটা যারা দেখছো তাদের বলে দিই, প্রথম যে রেডটা দেখেছো এটা মেরুনিশ রেড, এটা পাক্কা রেড কালার, এসএস দিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ডার্ক পার্পল, এই পার্পলটা কিন্তু আলাদা, আগে যেটা পার্পল দেখেছি এটা ডিফারেন্ট রয়েছে, তো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা, তোমাদের সামনেই খুলছি, তোমরাই দেখে নিও, এসএস নিয়ে বুকিং করো। এই যে প্রিন্ট গুলো দেখছো এগুলো কিন্তু কখনো উঠে যাবে না, খুবই ভালো কোয়ালিটি আছে, ইজিলি ক্যারি করতে পারবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালার, কোয়ালিটি শাড়িটা এতটা ঠান্ডা, বিশ্বাস করো ভীষণ পরিমাণে শাড়িটা ঠান্ডা, ভীষণ পরিমাণে। আমার মনে হচ্ছে আমি শাড়িটা এরকম করে গায়ের মধ্যে রাখি, মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এরকম লাগছে। তো চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের হট পিঙ্কের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে just take screenshot for booking. Hot পিঙ্কের মধ্যে চলে আসে, is the last colour. চলো এবার দামটা বলে দিই, যারা যারা আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে কততে জানো? দিয়ে দিলাম, চলো 299 টাকা প্লাস শিপিং। আবার শোনো, 299 টাকা প্লাস শিপিং শুধু না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 টাকা শিপিং চার্জ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা শিপিং চার্জ পার কেজি। একটা শিপিং এ তিনটে করে পাবে, একটা দুটো তিনটে, তিনটে করে পেয়ে যাবে এক একটা শিপিং এ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে কেমন লেগেছে আজকে কালেকশন, দামটা কেমন লেগেছে। কারণ বারবার বললাম, চ্যালেঞ্জ করে বলছি, আগের বছর যেই কোয়ালিটি দিয়েছি এই বছর সেম কোয়ালিটি দিচ্ছি, একটু পার্সেন্টও আমি কমাইনি। কিন্তু হ্যাঁ, আগের বছর দাম হাই ছিল, মিনিমাম 250 থেকে 200 টাকা আমি কমিয়েছি এই বছর। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি, টাটা।